শুভ সকাল সবাইকে। আজকে আমার সকালটা এই ঠাকুরের পুজো দিয়েই আমি শুরু করলাম। ঠাকুর পুজো দিয়েই আমি শুরু করলাম। আজকে ষষ্ঠী, আমি এখনও মেয়ের বাড়ি যেতে পারিনি। এখন আমি ঠাকুরকে পুজো দিচ্ছি। পুজো টুজো দিয়ে আমি তারপরে যাব, মেয়ের বাড়ি যাব। এখনও জল খাইনি, এই ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে তারপরে ঠাকুরের কথা পড়ে তারপরে মেয়ের বাড়িতে যাব। এখন রাখছি, আমি পুজোটা করে নিই, আবার মেয়ের বাড়ি গিয়ে তোমাদের দেখা হবে। ষষ্ঠীর কথা। এক দেশে এক বামুন ছিল, তার তিন ছেলে আর তিন বউ ছিল। ছোট বউয়ের বড় নোলা, সে সব জিনিস চুরি করে খেত আর বাড়ি কাল বেড়ালের নামে দোষ দিত। সেই বেড়াল ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ রোজ মা ষষ্ঠীকে গিয়ে বলে দিত। কিছুদিন পরে ছোট বউ ভয়তে হলো। দশ মাস দশ দিন একটি চাঁদের মতন ছেলে হলো। রাত্রে ছেলে কোলে করে ছোট বউ শুয়েছিল। সকালবেলা উঠে দেখে ছেলে নেই। তখনই সকলে চারিদিকে খুঁজলে, কিন্তু ছেলে কোথাও।
আরেকবার করুন। হুম। আপনি হাত দিয়ে।